अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা এমনটা করতে পারেন আমি কোনোদিনও ভাবিনি যে মায়ের ঘৃণা এতটাই বেড়ে যাবে যে মা কাউকে একেবারে প্রাণেই মেরে ফেলতে পারেন।
বিশ্বাস তো আমিও করতে পারছি না ঋতু, সত্যি মা খুব ভুল করেছে। ঋতু, আমার মাথাটা খুব ব্যথা করছে, প্লিজ এক কাপ কফি এনে দেবে?
এক্ষুনি আনছি।
তোমাকে কতবার বলেছি যখন আমি বাড়িতে থাকবো তখন আমাকে ফোন করবে না। তুমি কেন বুঝতে চাইছো না? যদি এই বিষয়টা সবার সামনে চলে আসে তাহলে আমার পরিবারটা ভেঙে যাবে, খুব বড় প্রবলেম হয়ে যাবে। বারবার আমাকে ফোন করাটা বন্ধ করো।
এসব কিছু নিহারবাবু, এগুলো। নিহারবাবু,
রুচিতা, আজ তোমাকে মিস করছি, পুরো এক মাস হয়ে গেছে। এক মাস মানে একটা বছরের সমান। প্লিজ তাড়াতাড়ি চলে এসো। রুচিতা, যদি তুমি না আসো না, আমি কখনো তোমার সাথে কথা বলবো না, কখনো তোমার মুখও দেখবো না। সরি রুচিতা, কালকে রাগ হয়ে গেছিল, এই জন্য রাগের মাথায় না কি না কি লিখে ফেলেছি। প্লিজ তাড়াতাড়ি চলে এসো, আমি তোমাকে কখনো যেতে দেবো না। প্লিজ প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
যতদিন তুমি ছিলে না, ঠিক ততদিন আমি তোমার নামে চিঠি লিখে গেছি রুচিতা। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেক দিন আমি তোমাকে মনে রেখেছি। এত দেরি কেন করলে রুচিতা?
নিহার বাবু, আপনি আমাকে ঋতিকার বেশেও চিনতে পেরে গেলেন?
দ্বিতীয় দিনই জেনে গেছি যে তুমিই আমার রুচিতা। তোমার অনুভূতির গন্ধে আমি হাজার লোকের মাঝে তোমাকে খুঁজে পেতে পারি রুচিতা।
মানে ঋতিকার সাথে বিয়ে করার জন্য হ্যাঁ করা আর আর ওই ওই আংটি বের করা, ওগুলো আপনি এই জন্য করেছিলেন যে আপনি জানতেন আমি রুচিতা। আর আমি ভাবছিলাম যে আপনি এসব এই জন্য করছেন যে আপনি ঋতিকার চক্করে রুচিতাকে ভুলে যাচ্ছেন।
নিহার নিজেকে ভুলে যেতে পারে, কিন্তু আমার রুচিতাকে কখনোই ভুলতে পারবে না।
তাহলে আপনি কখনো কখনো কিছু বলেননি, কিছু জিজ্ঞেস করেননি কেন আমাকে?
কারণ আমি জানতাম যে আমার রুচিতা অন্য রূপ নিয়ে আমার কাছে ফিরে এসছে, তার মানে নিশ্চয়ই কোনো কারণ আছে। ওকে প্রশ্ন করে করে ওর মনে দুঃখর কষ্টগুলো আমি আর বাড়াতে চাই না। এত দুঃখ যন্ত্রণা তুমি একাই সহ্য করছিলে, আমি শুধু তোমার কষ্টগুলো ভাগ করার চেষ্টা করছিলাম রুচিতা। আমার মনে তোমার হৃদস্পন্দন, তোমার কিছু হয়ে গেলে আমিও বাঁচতে পারবো না রুচিতা। এই জন্য আমার পুরো বিশ্বাস ছিল যে আমার রুচিতা নিশ্চয়ই ফিরে আসবে। ও নিজের নিহারবাবুকে ছাড়তে পারবে না। এই জন্য তোমার ফটোতে আমি আজ অব্দি মালা পরাতে দিইনি। যেই দিন আমি কৃষ্ণ ঠাকুরকে মানত করেছিলাম যে আমার রুচিতাকে যে কোনো রূপে ফিরিয়ে দাও, ওই দিনে তুমি ঋতিকা হয়ে আমার বাড়িতে এসছো। আমি তখনই বুঝতে পেরেছিলাম যে আমার রুচিতা ফিরে এসছে।
নিহার বাবু,
কি বললে তুমি? একবার আবার বলো। পাগল হয়ে গেছিলাম এটা শোনার জন্য।
নিহার বাবু।
I love you Ruchita.
I love you too Nihar Babu, I love you too.